আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইনের ফ্রি কোর্সের নতুন একটি পর্বে। আজকের পর্বে আমরা শিখব কিভাবে ইমেজ থেকে গ্রেডিয়েন্ট আপনি বানাবেন, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় অনেক ধরনের ডিজাইনে সেম টু সেম গ্রেডিয়েন্ট দিতে হয়, তো সেই বিষয়গুলো এইখানে ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। সো আমরা চলে যাই, ধরেন আমি গোল্ডেন গ্রেডিয়েন্ট বানাবো। সো গোল্ডেন গ্রেডিয়েন্ট লিখে গুগলে সার্চ করলে আমরা ইমেজে ক্লিক করলে বেশ কিছু ইমেজ দেখতে পাবো, এবং সেখানের যে ইমেজ, সেই ইমেজ থেকে আপনি চাইলে কালার পিক করতে পারবেন। ধরেন আপনার এই ইমেজটার যে কালারটার আছে সেই কালারটা আপনার ভালো লাগছে, কপি ইমেজ দিয়ে আপনি এটা নিয়ে আসেন, কন্ট্রোল ভি দিয়ে। তারপর একটা রেক্টেঙ্গেল বক্স নিলাম, যে কোনো একটা কালার দিলাম, ওকে। এবার আমাকে এখানে আইডেন্টিফাই করতে হবে যে এখানে আনুমানিক কয়টা কালার আছে। আনুমানিক, এই কথাটা ইম্পর্টেন্ট, অর্থাৎ এক্স্যাক্ট এতটাই কালার ধরতে হবে এমন কোনো কথা না। এখানে আমি যদি দেখি উপরের দিকে একটা কালার আছে, এইখানে একটু পার্থক্য আছে, এবং মাঝখানে একটা, তিনটা, এবং এখানে একটা, চারটা, এখানে ওই সেম একই কালার, পাঁচটা। তার মানে পাঁচটা গ্রেডিয়েন্ট বক্স লাগবে। তাহলে এটাতে ক্লিক করে আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করে দেব, এবং এখানে দুইটা গ্রেডিয়েন্ট বক্স দেখতে পাচ্ছি, আমরা পাঁচটা বানাবো। এখানে একটা ক্লিক করলে আরেকটা হবে, আরেকটা হবে, আরেকটা হবে, এবং দূরত্বগুলো আপনি আনুমানিক কাছাকাছি করে দিতে পারেন। এবার এইখান থেকে শুরু করব, তার মানে এইখান থেকে ডান দিক থেকে শুরু, বাম দিক থেকে শুরু করি। এখানে ক্লিক করব, এই যে এই বক্সে ক্লিক করব, ভালো করে খেয়াল করবেন, এই বক্সে ক্লিক করে এই আইড্রপার টুলসটা নিব। নেওয়ার পর কিবোর্ড থেকে শিফট বাটনটা চাপ দিয়ে ধরে রাখবো, ধরে ঠিক ওই ইমেজের ওই অংশটুকুতে ক্লিক করব। তাহলে দেখেন একটু অংশ কিন্তু চলে আসলো। ঠিক একই প্রসেস, দ্বিতীয় বক্সে ক্লিক, আইড্রপার, শিফট চেপে এইখানে ক্লিক, তৃতীয় বক্সে ক্লিক, আইড্রপার, শিফট চেপে এই মাঝখানে ক্লিক, চতুর্থ বক্সে ক্লিক, আইড্রপার, শিফট চেপে এখানে ক্লিক, পঞ্চম বক্সে ক্লিক, আইড্রপার, শিফট চেপে লাস্ট এখানে ক্লিক। সো দেখেন ওই গ্রেডিয়েন্টটাই কিন্তু হয়ে গেছে। এখন গ্রেডিয়েন্ট উপর থেকে নিচে আছে, তার মানে এই গ্রেডিয়েন্ট টুল দিয়ে, যেটা আমরা আগে শিখেছিলাম, উপর থেকে নিচে এভাবে টান দেন বা নিচ থেকে উপরে টান দেন, ঠিক ওরকমভাবে হয়ে গেল। এবং এটা কিন্তু রেডিয়াল গ্রেডিয়েন্ট থাকবে, লিনিয়ার কিন্তু হলে হবে না।
রেডিয়াল করলে অন্যরকম হয়ে যাবে, এই জন্য লিনিয়ার রাখতে হবে। সো আমরা এভাবে গ্রেডিয়েন্ট বানাতে পারি। এবং অনেক সময় অনেক গোল্ডেন কালার লোগো বানাতে হয়, তো তখন কিন্তু এই ধরনের গ্রেডিয়েন্ট কালার আপনার খুব গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এবং আপনারা প্র্যাকটিসের জন্য চাইলে এরকম বিভিন্ন কালারের ইমেজ থেকে, যেমন দেখেন এখানে গোল্ডেন কালারের কত রকমের গ্রেডিয়েন্ট, কোথাও ডার্ক, কোথাও লাইট, কোথাও কম্বিনেশন আছে, শুধু গোল্ডেন না, এরকম করে pink colour, blue colour, red colour, বিভিন্ন কালারের গ্রেডিয়েন্ট এরকম করে বক্স বক্স নিয়ে, অনেকগুলো বক্স নিয়ে আপনি চাইলে গ্রেডিয়েন্ট বানাতে পারেন। এরকম করে বক্স নিলেন অনেকগুলো, এই বক্সগুলোকে অল্টার পেস্ট করে কপি করেন, অল্টার পেস্ট করে কপি করেন, এবং অনেকগুলো বক্স নিয়ে প্রত্যেকটা বক্সে এরকম করে গ্রেডিয়েন্ট প্র্যাকটিস করতে পারেন, তাহলে গ্রেডিয়েন্টটা একদম ক্লিয়ার হয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।